Argentina, levantar una Copa América, la finalísima como
এই লাউতারো মার্টিনেজের একটি গোলেই আমরা জিতেছি। দর্শক, সংবাদ মাধ্যমে এসে মেসি যা বললেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। টান টান উত্তেজনায় শেষ হলো কোপার ফাইনাল ম্যাচ। মানসিকভাবে পিছিয়ে ম্যাচ শুরু করে আর্জেন্টিনা, লাগেনি কলম্বিয়ার। ফাইনালে প্রথমার্ধেই মানসিকভাবে ভেঙে পড়া আর্জেন্টিনা কোনো উত্তর খুঁজে পায়নি। পুরোটা সময় ডিফেন্সে ব্যস্ত থাকতে হয়েছে। তবে আর্জেন্টিনার স্বপ্ন বাঁচায় রোমেরো লিসান্দ্রো জুটি এবং এমিলিয়ানো মার্টিনেজের গোলে। প্রথমার্ধ গোলশূন্য শেষ হলেও কঠিন সময়ে মুখোমুখি হয় আলবিসেলেস্তেরা। কলম্বিয়ার শারীরিক ফুটবলও এর সঙ্গে যুক্ত, যিনি লিওনেল মেসিকে পেছনে ফেলেছেন। ম্যাচে আর্জেন্টিনার ভাগ্য ভালো বলতেই হবে। শেষ মুহূর্তেই নানা নাটকীয়তার পর একশো বারো মিনিটের মাথায় গোলে চমকে দেন লাউতারো মার্টিনেজ। আর তাই এই একটি গোলেই কোপা আমেরিকার শিরোপা জিতল আর্জেন্টিনা। আর এই লাউতারোর অসাধারণ গোলে সংবাদ মাধ্যমে মেসি বলেন, আজকের ম্যাচে এই লাউতারোর জন্যই আমরা জিতেছি। তো দর্শক, লাউতারো মার্টিনেজের এমন অসাধারণ গোলে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।